আমরা কি রাজাকার সবাই? আমরা কেউ রাজাকার না। প্রধানমন্ত্রী কেন আমাদের রাজাকার বলবে? আমি।
আমাদের দেশে সেনাবাহিনী আছে কিন্তু ক্ষমতা নেই, সাংবাদিক আছে কিন্তু মিথ্যা ছাড়া সত্য প্রচার নেই, স্বাধীন দেশে বাস করি কিন্তু স্বাধীনতা নেই। কোটা আন্দোলনে প্রাণ ঝরেছে রংপুর, সংঘর্ষ বাঁধলে নিয়ন্ত্রণের চেষ্টা চালায় পুলিশ, ছোড়া হয় রাবার বুলেট। টিয়ারসেলের হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান আন্দোলনরত শিক্ষার্থী আবু সায়েদ। তিনি রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শেষ বর্ষের ছাত্র। মরদেহ নিয়ে শোক মিছিল করছে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। বাংলাদেশের মানুষ আর কত মুখ বুজে সহ্য করবে অত্যাচার, নির্যাতনের নিবারণ একমাত্র ক্ষমতার লোভে সাধারণ মানুষের উপর দিনের পর দিন অত্যাচার চালিয়ে যাচ্ছে বর্তমান ক্ষমতাসীন দল আওয়ামী লীগ। এক হাতে নিয়েছে পুলিশ লীগ, ছাত্রলীগ, যাদের দিয়ে নির্যাতন চালানো হয় সাধারণ মানুষের উপর। সাধারণত কোটা সংস্কার আন্দোলনের মধ্য দিয়ে ছাত্ররা চেয়েছিল অধিকার, কিন্তু তার বিনিময়ে হয়েছে রাজাকার।
মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
আজ আন্দোলনকে কেন্দ্র করে পুলিশ লীগ সাধারণ শিক্ষার্থীর উপর গুলি চালিয়েছেন, সেখানে মারা যান ইংরেজি বর্ষের মেধাবী ছাত্র আবু সায়েদ। আজ ছেলেকে হারিয়ে শোকে কাতর গোটা পরিবার। এদিকে আহত রয়েছে শতাধিক ছাত্রছাত্রীরা। এদিকে এ নিয়ে সরকারের কোনো মাথা ব্যথা নেই, সরকার রয়েছে তার ক্ষমতা নিয়ে। আজ জাতির কাছে প্রশ্ন, পুলিশ কি বাংলাদেশের সাধারণ মানুষের রক্ষক নাকি ভক্ষক? যেভাবে আক্রমণ করেছে সাধারণ শিক্ষার্থীর উপর, তাতে মনে হয় এরা কোনো আওয়ামী লীগের নেতাকর্মী। আমরা এমন একটা দেশে বসবাস করি, আমাদের ধর্ম থেকে আমাদের দল অনেক বড় হয়, আমাদের জীবনের থেকেও আমাদের দল অনেক বড় হয়, আমাদের মা বাবা থেকেও দল অনেক বড় হয়। এটাই আমার সোনার বাংলাদেশ।